Good morning everyone, welcome back to my channel and welcome to another video. এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা আর আজ হচ্ছে বুধবার, তো দুজনেই আজকে অফিস যাবে। তো সকাল সকাল আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে দিনটাকে শেয়ার করি। তো আজ যেহেতু দুজন অফিস যাবে, তো আমাকে ব্রেকফাস্টও বানাতে হবে, টিফিনও বানাতে হবে, প্লাস ভাতও করতে হবে, আর সারাদিন তো ফাঁকাই থাকবে। এখন সকালবেলা একটু হেকটিক হয়, বাকি সময়টাতেও আমি নিজের মতো টাইম স্পেন্ড করতে পারি, আমার নিজস্ব কিছু কাজ থাকে। তো চলো একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আজ ব্রেকফাস্টে হচ্ছে সিমুইয়ের উপমা। এটা খেতে যেমন টেস্টি হয় আর তেমনি হেলদিও। তো এদিকে জলটা গরম হয়ে যেতে আমি চাল আর আলু দিয়ে দিলাম সেদ্ধ করতে। আর এপাশে আমি পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। আর হ্যাঁ, আগের দিন থেকে আমি সবজিটা কেটে রাখি একটু সকালবেলায় তাড়াতাড়ি করার জন্য, কারণ সকালবেলায় না হলে অনেক হেকটিক হয়ে যায়, কারণ আমাকে টিফিনও বানাতে হয় না, তো অনেক হেকটিক হয়ে যায়। তো যাই হোক, আমি এখানে কড়াইতে তেল দিয়ে একটু কারি পাতা আর সর্ষে দিয়ে করে ফোড়ন দিয়ে তার ভেতরে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ওটা হালকা করে নেড়ে এরপর আমি সবজিটা দিয়ে ভাজতে বসিয়ে দেবো। এবার সবজিটা ভাজা হতে হতে চলো টিফিনের তৈরিটা, টিফিনের জন্য জিনিসটা রেডি করে নিই। আজ করবো আমি কড়াই পনির। ওই জন্য পনিরটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, একদম টিফিনের জন্য হয়ে যাবে, বাপনও খেয়ে চলে যাবে, প্লাস আমার জন্য আমি একটু রেখে দেবো, তাহলে কি আর আমাকে বানাতে হবে না সবজি। তার জন্য আমি দেখতেই পাচ্ছ সব রকম সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে আমার সবজিটাও ভাজা হয়ে গেছে। কড়াই পনিরটা আমি ওই নর্মালি করবো, ঠিক আছে। একবার তোমরা সিমুইয়ের উপমাটা ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর হয় খেতে। এখানে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিই, যাতে একটা চটপাটা একটা সুন্দর একটা ফ্লেভার। ম্যাগি মশলা খেতে সবারই ভালো লাগে, তো ওই যে স্মেলটা না খুব ভালো লাগে। তো ব্যাস সিমুইটাকে সিদ্ধ করে ওর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস আমার সেদিকে ব্রেকফাস্টও রেডি। এবার আমি কড়াই পনিরটাও বসিয়ে দেবো। তো কড়াইতে তেল দিয়ে বাকি সব মশলা সব ভেজে নেবো। রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা জাস্ট আমি রাফলি চপ করে আমি ভেজে নিচ্ছি, কারণ এটা আমি একটা পেস্ট বানাবো। তো এটা আমি কোনো মানে আমি নর্মালি বাড়িতে যেরকম হয় সেরকমই করছি, ভালো লাগে খেতে বেশ। তো আমার যেহেতু এখানে ভাজা হয়ে গেছে, এটা আমি সুন্দরভাবে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেবো। পনিরগুলোকে একটু ভেজে নিলাম, পনির সঙ্গে ক্যাপসিকাম, গাজর এসব ভেজে নিলাম। তো সকাল সকাল তোমাদের কেমন যায় দিনটা শেয়ার করবে। এদিকে আমার সব কিছু ভাজা হয়ে গেল, মশলাটাও দিয়ে দিয়েছি। আর সব যে ঘরোয়া মশলা হয় ওই সব মশলা দিয়ে দিয়েছি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সব রকম দিয়ে ভালো করে কষিয়ে এবার আমি বসিয়ে দেবো। সকালবেলাটা মানে আমার নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না, একঘেয়েমি মানে একটানা কাজ করে যেতে হয়। এবার মশলাটা কষাতে কষাতে আমি এখানে আমার যেগুলো রাত্রিবেলায় বাদাম ভিজিয়ে রাখি, আমি প্রত্যেকদিন সকাল রাত্রিবেলায় ওয়ালনাট আর হচ্ছে আমন্ড ভিজিয়ে রাখি, এটা সকালবেলা আমরা সবাই খেয়ে নিই। আর এদিকে আমার চিয়া সিডসের গরম জলও দিয়ে দিলাম। তো একসঙ্গে আমাকে দশ অসুবিধাভাবে কাজ করতে হয়। আর দেখতে পাচ্ছ একটু লেগেও গেছিলো। তো গরম জল দিয়ে করে এবার সব কিছু দিয়ে করে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার চলুন এটা হতে হতে যখন আমি তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিই, মানে একসঙ্গে আমাকে সব কিছু করতে হয়। আর হ্যাঁ, আরেকটা কথা, মানে সবাই শুনলে হাসবে হয়তো, যে আমি যদি শুভর সঙ্গে বসে মানে আমরা তিনজন যদি একসঙ্গে বসে না খাই, মনে করো কোনো কারণে আমি খেলাম না আর কি, মানে খেতে ভুলে যাই ব্রেকফাস্ট, সত্যি কথা, মানে আমি ভুলেই যাই। আমি তাকে বলি জানো আজকে আমি ব্রেকফাস্টই খাইনি, ভুলে গেছি। যেদিন আমার তার সঙ্গে খাওয়া হয় না সেদিন আমি ভুলে যাই খেতে, মানে প্রত্যেকদিন তার সঙ্গে খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। তো যেদিন হয় না তখন আমি ভাবি, তখন আমি ভাবি কী হলো, তারপর ভাবি আমার খিদা পাচ্ছে কেন, তখন মনে পড়লো ও আজকে আমি ব্রেকফাস্টই করিনি। এই হচ্ছে ব্যাপার, সবাই আমাকে পাগলই ভাববে। তো যাই হোক, এখানে আমি একটু ইয়ে দিয়ে দিলাম, কস্তুরি মেথি দিয়ে দিলাম, আর একটু নুনটা কম হয়েছিলো তাই একটু নুন দিয়ে দিলাম। ব্যাস, এদিকে আমার কড়াই পনিরও রেডি। তো এবার আমি আমার ফলটা কেটে নেবো। এখানে না খুব সুন্দর ফল পাওয়া যায় ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে মানে সব কিছুর মধ্যে যদি ভালো যদি কিছু বলা যায় সেটা হচ্ছে ফলটা।
হুম, কখনো রোদ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে। আজকে মনে হয় ইয়ে হবে, বৃষ্টি হবে বলো। আবার এই ব্যাগটা কি ভারী। হুম,
বলতে পারবো না।
ফোনটাই না
হয়ে গেল, বাপন অফিস চলে গেল। এবার বাড়িতে আমি পুরো একা।
স্নান টান করে পুজো করা কমপ্লিট, রান্না বান্না তো প্রায় হয়ে গেছে, জাস্ট ওগুলো গরম করে খেয়ে নেবো। ওই কড়াই পনির আছে আর ভাত আছে, আলু সেদ্ধ আছে, আর পারলে একটা ডিমের অমলেট করে নেবো, ব্যাস। তো হ্যাঁ, ফার্স্ট টাইম আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, জানাবে তোমাদের কেমন লাগলো, কমেন্টে জানাবে। আর ব্যাস, এখন আমি আমার কিছু ভিডিও আছে এডিটিং করতে হবে, কাজ বাজ সব হয়ে গেছে। এখন কটা বাজে? এখন সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার মধ্যে আমার অল ডান। না, বাসন ধুইনি, বাসন ধোয়া আছে, গ্যাস পরিষ্কার করা আছে, সেগুলো করিনি কারণ সেগুলো পরে করব।
তো হ্যাঁ, এখন আমি বসে সুন্দরভাবে ভিডিওটা এডিট করব, পোস্ট করব, অনেক কাজ আছে। তো আজকের মতো ভিডিওটা বস এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তো please do like, comment and please subscribe Holly Bee. দেখা হচ্ছে কালকে একটা অন্যরকম আছে আরেকটা ভিডিও নিয়ে। তো টাটা, টেক কেয়ার বাবাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।